আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু তালের রেসিপি। প্রথমে একটি তাল আমি নিলাম, সে তালটি ভালোভাবে ছিলে এভাবে মথে মথে তালের রস বের করে নিতে হবে। রস বের করা শেষ, এরপর একটা ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমার ছেঁকে নেওয়া শেষ। এরপর প্রথমে আমি বানাবো তালের পায়েস। প্রথমে একটি চুলায় পাতিলে তালের রস, চিনি, তাতে সাদা এলাচ, দারচিনি, একটা তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর কিছু চিনি, নারকেল, দুধ মিশিয়ে নিলেই তালের পায়েস রেডি। এখানে তালের পায়েস হতে থাক চুলাতে। এরপর আমি বানাবো তালের বড়া। প্রথমে তালের রস, তাতে চিনি, সামান্য চালের গুঁড়া, সামান্য ময়দা নিয়ে এক টুকরা দারচিনি দিয়ে ভালোভাবে একটি ডো বানিয়ে নিতে হবে। ডো বানিয়ে নিয়ে এটি পনেরো মিনিট রেস্টে রাখতে হবে। এরপর আমি বানাবো তালের কুশলি। প্রথমে আমি একটি পাত্রে চুলাতে তালটি ভালোভাবে জাল দিয়ে নিয়ে তাতে চালের আটা আর ময়দা একসঙ্গে মিশিয়ে একটি ভালোভাবে রুটির মতো করে ডো বানিয়ে নিয়েছি। তারপর একটি পিড়া বেলনায় রুটি বানিয়ে তাতে একটা স্টিলের গ্লাস দিয়ে এবার কুশলির জন্য একটি চষি কেটে নিয়ে তাতে নারকেলের পুর দিয়ে একটি কুশলির শেপ দিতে হবে। শেপ দিলেই আমাদের তৈরি হয়ে গেল মজাদার তালের কুশলি। আমার সবগুলো তালের কুশলি রেডি। এরপর একটি কড়াইয়ে তেল দিয়ে তাতে কুশলিগুলো ছেড়ে দিলাম। এরপর মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার গরম গরম তালের কুশলি। এরপর আমি যে তালের বড়ার জন্য ডোটি রেডি করে রেখেছিলাম ওটাও এবার ভেজে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন গরম তেলে তালের বড়ার জন্য আমি আমার রেডি করা ডোটা দিয়ে বেলে নিলাম। ওইদিকে আমাদের তালের পায়েসও রেডি। তালের পায়েসটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তাতে সামান্য কিছু নারকেল কুড়া দিয়ে রেডি হয়ে গেল আমাদের মজাদার তালের পায়েস, তালের কুশলি আর তাল।